NTRC এই একটা কালো প্রহসনে আমাদেরকে সরকারের প্রতিপক্ষ করে দাঁড় করিয়েছে। NTRC যে প্রহসন করেছে, ভাইবা নামক প্রহসন, আমাদেরকে ভাইবা থেকে বঞ্চিত করা হয়েছে। প্রিলিতে অংশগ্রহণ করে 19 লক্ষ শিক্ষার্থী প্লাস, প্রিলিতে কৃতকার্য হয়েছে 4 লক্ষ শিক্ষার্থী প্লাস, রিটেনে টিকি 4 লক্ষ। এইখান থেকে আমরা কৃতকার্য হয়ে রিটেনে টিকি হচ্ছে 83,000। এই 83,000 শিক্ষক, 83,000 ভাইবা প্রার্থী, আমরা সকলে ভাইবায় অংশগ্রহণ করি। আমরা এখানে 60,000 প্রার্থীকে উত্তীর্ণ করা হয়েছে, 23,000 প্রার্থীকে বঞ্চিত করা হয়েছে। রিটেনে টিকা হচ্ছেই আমরা কৃতকার্য হয়েছি। ভাইবা তারা আমাদেরকে যে 20 মার্ক দিয়েছে, এই 20 মার্কের মধ্যে আমরা সার্টিফিকেটেই 12 মার্ক পাওয়ার যোগ্য, আর বাকি হচ্ছে 4 মার্ক হচ্ছে NTRC পোশাকে দিবে, আর 4 মার্ক হচ্ছে প্রশ্ন করা হবে। 4 মার্কের মধ্যে যদি 2 মার্ক আমরা পেয়ে থাকি, তাহলে আমাদের টোটাল মার্কে আমরা কৃতকার্য হয়ে যাই। এখানে কিছু কিছু বোর্ডে 30 জন শিক্ষার্থী ভাইবা অংশ নিয়েছে। 30 জন শিক্ষার্থীর মধ্যে একজন শিক্ষার্থী শুধু ভাইবা উত্তীর্ণ হয়েছে, আর বাকি 29 জন শিক্ষার্থী ভাইবা থেকে বঞ্চিত হয়েছে। এই ভাইবা বঞ্চিত শিক্ষার্থীরা ভাইবা ভালো দিয়েছে, তারপরেও তাদেরকে কৃতকার্য করানো হয় নাই, ভাইবা অনুত্তীর্ণ করা হয়েছে। ভাইবা হচ্ছে শুধু আমাদের কাগজপত্র ঠিক আছে কি না, ভুল যদি কাগজপত্র ঠিক থাকে তাইলে আমাদেরকে কৃতকার্য করাবে, আর কাগজপত্র যদি কোনো সমস্যা থাকে তাইলে তারা উত্তীর্ণ হবে না। 1 থেকে 17তম পর্যন্ত এই যে 95% পাশ করা হয়েছে, 97% পাশ করানো হয়েছে, কিন্তু 18তমতে এসে এখানে 72% করে ফেলেছে। এটা কি প্রহসন নয়? অবশ্যই প্রহসন। NTRC এই একটা কালো প্রহসনে আমাদেরকে সরকারের প্রতিপক্ষ করে দাঁড় করিয়েছে। আমরা হচ্ছি দেশ কিভাবে এগিয়ে নিয়ে যাবে, মেধাবীরা আসবে। বিগত এই মেধাবীরা এইখানে আসে না। মেধাবীদেরকে যারা 80% মার্কের উপরে পেয়েছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের।